জ্বর হোক বৃষ্টি হোক, রুমের থেকে আমাদেরকে বাইর হইতে হবে খানা খাইতে হইলে, বুঝছেন? আজ চৌচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, বাজারের জন্য বাইর হয়েছি সাইকেল নিয়ে বাজার করার জন্য। আরে প্রায় তিন কিলোমিটার তিন কিলোমিটার হইব রাস্তা, এই রাস্তা মানে চালায় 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 আইছি আরে। কারণ যদি বাজার যদি না আসি তাহলে খাইব কি? আর প্রবাস রুমে পড়ে থাকলেও কেউ জিজ্ঞাসা নাকি ভাত খাইছিস নি রে, হ্যাঁ না খাবি? অসুখে অসুখে থাকলো কেউ জিজ্ঞাইতো না কি অবস্থা, রান্না বান্না করছিস নি? ওই প্রবাসে নিজের রান্না নিজের কি সব কিছু সব সেন্টিমেন্ট নিজেরই করতো, বুঝছেন? অনেক কষ্ট, অনেক। একলা জীবন আছে না, একলা জীবন অনেক কষ্ট, একলা জীবন অনেক কষ্টের। মানুষ এটা বুঝে না, মানুষ তো মনে করে মাস শেষে ওদের টাকা দাও টাকা দাও টাকা দাও, অতরে দশ হাজার অতরে পনেরো হাজার অতরে বিশ হাজার টাকা দিতে হলে তো সবাই ভালো আত্মীয় স্বজন না, কিন্তু নিজে কে অবস্থা আছে এটা এটা কেউ দেখে না। না প্রবাসে সবার বেলা নিজেরটা কেউ দেখে না। প্রবাসে আমাদের এই যে চৌচল্লিশ ডিগ্রি পাঁচচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, জ্বর হোক আর বৃষ্টি হোক, আমাদেরকে ঘর থেকে বাইরে হয় বাজারের জন্য, নাহলে খামো খামো কি? কেউ তো আর কেউ তো আর দিত না একবেলা যে খা দর আজকে খা আমার এখান থেকে কালকে খা। কারণ এখানে সবাই কাম কাম করতে আইসে, টাকা কামাইতে আইসে, সবাই কাজ করে। তো আমরা আমার হ্যাঁপানো চলে গেছে সাইকেল চালাতে চালাতে, বহুত কষ্ট সাইকেল চালাতে, আগের মতো পারি না। আগে যেরকম সাইকেল চালাইতাম আমরা ওরকম ওনার হা পারা যায় না, বুঝছেন? আগের মতো সাইকেল চালানো পারা যায় না, বহুত কষ্ট হয়। প্রায় তিন কিলোমিটার দূরে মার্কেট, সাইকেল চালা চালাই আইতে মাসেরই। আর দেখেন আমার গলা মলা সব হয়ে গেছে চালাতে চালাতে। পানির পানির ডাব্বা আনি না, পানির ডাব্বা বোতল একটা আনলে ভালো হইতো, পানির বোতল একটা হলেও ভালো হইতো। পানির বোতল আনতে মন মন আসলো না আমার, এই কারণে আজকে এই অবস্থা। সাইকেল চালাতে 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 অবস্থা খারাপ। ওই যে মানুষ যাইতেছে মার্কেটে, যাইতেছে সবাই মার্কেটে সাইকেল চালায় সাইকেল চালায় সাইকেল চালায় সবাই যাইতেছে মার্কেটে। ওই মার্কেটের কাছে চলে এসেছি আমরা বর্তমানে, মার্কেটের কাছে চলে এসেছি। ওই যে সামনে আর তিন চার মিনিট আছে, তিন চার মিনিট পরে আমাদের মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। আমরাই প্রবাসী। বর্তমানে মার্কেটের অবস্থা দেখেন, মানুষের অবস্থা।
তো গাইজ ফাইনালি আমাদের বাজার করা শেষ, এখন আমরা রুমে দিয়ে চলে যেতেছি। এই যে আমাদের বাজার লইছি সাইকেলের মধ্যে। তো এখন যাই রুমে যাই বানাবো, তারপরে খাইতে হবে, বুঝছেন? রুমে যাই খানা বানাবো, তারপরে খাবো। দেখছেন কত কষ্ট, একদিন রুম থেকে বাহার না, একদিন যদি রুমের থেকে বাইরে না হই তাহলে খানা খানা বানাবো কীভাবে? তা গরম গরম আর বৃষ্টি আর ধূপ খালি বেলি প্রথমে মার্কেটে যাইতে হবে, খানা আনতে হবে, বাজার আনতে হবে, তারপর বানাতে হবে, তারপর খাইতে হইব। এটাই প্রবাসীর কষ্ট, আমরাই প্রবাসী।